আচার খেতে কার না ভালো লাগে বলেন তো? আজকে সবার জিভে জল নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। অসুস্থতা আমার আসলে পিছুই ছাড়ছে না, বিপদ তারপর অসুস্থতা এই সব মিলিয়ে আছি। যাই হোক, তারপরেও রেসিপি দিতে হবে, আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে হবে, এটাই হচ্ছে এখন চাকরি। তো কথা না বাড়িয়ে আজকের আসলে যেই মূল পর্ব সেটাতেই চলে যাই। আসলে আজকে আমি তৈরি করব চালতার আচার। চালতাগুলো একটু দেখে মনে হচ্ছে না শুকনো হয়ে গিয়েছে। এই চালতাগুলো আমার বাসায় ফ্রিজে ছিল প্রায় দুই মাসের মতো। কি করব বলেন, সময়ই পাচ্ছি না আচার তৈরি করার। মা এসছে আর এই সুযোগে আমি আচার তৈরি করা শুরু করে দিলাম। আর আজকে ভিডিও দেওয়ার সময় একটু বেশি নয়েজ হচ্ছিল, কিছু করার নাই, ফাইনাল খেলা ছিল আসলে আমাদের ডরমিটরির ভিতরে, সেই জন্য আসলে অনেক বেশি নয়েজ হচ্ছিল, তার জন্য দুঃখিত। তো কথা বলতে বলতে এদিকে আমার চালতা কাটা হয়ে গিয়েছে, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। চালতা কেটে একটু রেখে দিয়েছিলাম, আমি জানতাম না আসলে চালতা কেটে রাখলে যে কালো হয়ে যায়, কারণ প্রথমবারের মতো আমি আচার তৈরি করছি। আমার প্রত্যেকবার আমার মা আমাকে আচার তৈরি করে দেয়, তো আমি নিজের হাতে এইবার আমি প্রথমবারের মতো আচারটা তৈরি করলাম। আর এখানে একটু লবণ দিয়ে হচ্ছে চালতাটাকে সেদ্ধ করে নিলাম। যতক্ষণ পর্যন্ত না হাত দিয়ে চাপ দিলে চটকে যাবে ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করে নিলাম। আপনারা চাইলে সেটা প্রেশার কুকারেও করতে পারেন, যাতে সময় কম লাগে। আসলে চালতা সেদ্ধ করতে অনেক বেশি সময়ের ব্যাপার। তো এদিকে আমি পাঁচফোড়ন ভেজে নিচ্ছি, কারণ এটা গুঁড়ো করে দিব আচারে, কারণ পাঁচফোড়ন না দিলে তো আচারের টেস্টই আসবে না, ফ্লেভারটাই বের হবে না। তো যাই হোক, এটা আমি প্রথমে ভেজে তারপর একটু ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে আমি সরিষার তেল দিয়ে দিলাম। অবশ্যই সেটা আপনার উপর ডিপেন্ড করবে কেমন তেল রাখতে চান আপনি আপনার আচারে। যদি বেশি তেল তেল ভাব রাখতে চান, একটু লিকুইডই তেল রাখতে চান, তাহলে কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, আর পরবর্তীতে আপনি ইউজ করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু আমি তেলের পরিমাণটা কম রাখতে চাচ্ছি। আমার আচারের থিকনেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন কেমন রাখতে চেয়েছি, কারণ আমি চাচ্ছি না যে খুব বেশি অয়েলে থাকুক, কারণ তেল বেশি থাকলে দেখা যায় কি পরবর্তীতে এমনিতে খালি খেতে গেলে ভালো লাগে না। আপনি হচ্ছে খিচুড়ি অথবা অন্যান্য যে কোনো জিনিসের সাথেই আপনি একটু যদি আচার নিয়ে খান তাহলে কিন্তু সেখানে তেলের পরিমাণটা লাগে, কিন্তু এমনিতে খালি যদি বসে খেতে চান তাহলে কিন্তু তখন তেলটা ভালো লাগে না, তখন কিন্তু তেলের জন্য খাওয়া যায় না। আর এদিকে হচ্ছে আমি চালতাটা দিয়ে দিলাম, যেহেতু ঠান্ডা হয়ে গিয়েছিল হাত দিয়ে চটকে নিয়েছি। চটকানোর আসলে ক্লিপটা নেওয়া হয়নি, কারণ যেহেতু আমি অসুস্থ, যতটা শর্টকাটে দেখানো যায় ততটুকু শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। চাইলে কিন্তু হাত দিয়ে না চটকেও আপনারা শিলপাটা অথবা হামানদিস্তাতে একটু থেতো করে নিতে পারেন। আর এইদিকে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম সামান্য পরিমাণে। অবশ্যই পরিমাণটা দেখেছেন, যদি আপনাদের পরিমাণ জানার প্রয়োজন হয় তাহলে কিন্তু একটু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন, আমি কিন্তু পুরো রেসিপিটাই দিয়ে দিব। আর এইদিকে একটু টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম, কারণ যেহেতু আগে সিদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছি সেই জন্য কিন্তু একটু আন্দাজ করে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর্যন্ত রান্না করে নিলাম, প্রায় আট থেকে দশ মিনিটের মতো। পরবর্তীতে দিয়ে দিলাম চিনি। চিনিটাও আপনার টেস্টের উপর ডিপেন্ড করবে আপনি টক খেতে চাচ্ছেন নাকি মিষ্টি খেতে চাচ্ছেন। আমি যেহেতু টক পছন্দ করি না সেই জন্য একটু মিষ্টি খেতে বেশি পছন্দ করি। আমি হচ্ছে মোটামুটি প্রায় দুই কাপের উপরে হচ্ছে চিনি ব্যবহার করেছি এখানে, কারণ হচ্ছে আমি চাচ্ছিলাম ঝাল মিষ্টি মিক্স থাকবে, যেন টকটার টেস্ট কম পাওয়া যায়। আর এদিকে ভেজে রাখা শুকনো মরিচ যেটা সেটা দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে শুকনো মরিচটা দিলেও একটা সুন্দর ফ্লেভার আসে। আপনারা কিন্তু চেষ্টা করবেন এই জিনিসগুলো দেওয়ার জন্য। রসুনটাকে দিবেন মাস্ট। প্রথমে কিন্তু রসুনটা আমি তেলে ভেজে নিয়েছি। এভাবে কিন্তু করবেন, যে প্রসেসিংটা দেখাচ্ছে সেই প্রসেসিংয়ে কিন্তু করবেন, তাহলে কিন্তু আচারের টেস্ট অনেক ভালো আসবে। আমার মা এই আচারগুলো যখন বানায়, মায়ের আচারগুলো এত বেশি মজা হয়, সেই জন্য আসলে আমি এতদিন যাবত রেখে দিয়েছিলাম কবে আমার মা আসবে আর আমি আচার তৈরি করবো। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।